আরে বন্ধু, বন্ধু, এতদিন পর তুই আইছস। আরে বন্ধু, বন্ধু রে বন্ধু, এই হাতিরঝিলে তোর সাথে হয়ে যাব। এই শুভ উপলক্ষে তোরে তো হাতিরঝিলে পচা পানিতে না ফালাইলে কি হয়? গাইস, দর্শক, তোমরা কমেন্ট করে জানাই দাও, হাতিরঝিলে পচা পুকুরে বন্ধু যায় গোসল করে। যাও বন্ধু, গোসল করে আসো। না না বন্ধু, আমার এটাই করা বন্ধু, আমি এইসবের মধ্যে নাই বন্ধু, আমি হাতিরঝিলে ব্রিজে গেলাম, টাটা। গাইস, যারা যারা অনেকদিন ধরে আমাদের ভিডিও দেখতেছেন, এখন লাইক এন্ড কমেন্ট করা, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দেন গাইস। এন্ড হাতিরঝিলের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি চলে আসলাম হাতিরঝিলে। ওই টর্নোর বাবা, সরো, সরে দাঁড়াও, left right left right left right. আরে দাদা ভাই, আরে দাদা ভাই, আরে কি শীতের দিন চলে গেছে, কিসের এত, হ্যাঁ এত ভাবলা লাভ আছে নাকি? হ্যাঁ, কোনো লাভ নাই, গরমের দিন চলে আসছে, এখন চিল হবে চিল। শীতের দিনের কারণে বাইরে যেতে পারে নাই, বোঝো না, আসলে বই ফালাই দেবো মামা, তোমার ফালাই দেই। আরে না থাক মামা, তোমার গার্লফ্রেন্ড কানবো। এই ভাই, ছবি তুলে তো আমাকে একটা ভালো করে, আরে ভালো করে ছবি তুলতে হবে। এই সূর্যের তাপে ডিস্টার্ব করে, থাক এই জায়গায় থাকবো না। আরে বন্ধু, আমার জুতা কই? এ বন্ধু, কে জুতা কই গেল? আরে শালার জুতা তো এই জায়গায় রেখে গেছিলাম, সর্বনাশ, Teddyr জুতা চুরি হয়ে গেছে। আরে আল্লাহ, Teddy, আরে না না না, চুরি হয় নাই ভাই, তোমরা কেউ দেখছো? আরে ভাই, আমি অন্ধ হয়ে গেছি, আসলে আমার জুতাটা এই জায়গায় পড়ে রয়েছে। আসলে বুড়া হয়ে গেছি তো, বুড়া হয়ে গেছি, 3 বছরের বুড়া হয়ে গেছে টেডি, এই জন্য আসলে চোখে দেখে না। একজন কেউ আইসা হেল্প করো, জুতাগুলো পরে লই, তারপরে সবগুলার 12টা বাজাইতেছি। তবে গাইস, অনেকেই আমাদের টেডি ভিডিও দেখে কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই। তো যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের চ্যানেলে অলমোস্ট 2 মিলিয়ন সাবস্ক্রাইবার। গাইস, তোমাদের টেডি চ্যানেলে 2 মিলিয়ন 20 লাখ পরিবার হইতে যাইতেছে। গাইস, আমি চাই এই ভিডিওটাকে তোমরা এত ভাইরাল করে দাও যেন আমাদের 2 মিলিয়ন পূরণ হয়ে যায়। এন্ড তোমাদের টেডি একটু প্রবলেমের কারণে ভিডিও করতে পারতেছে না, তার একটা পার্সোনাল রিজনের কারণে, তাই টেডি ভালো করে ভিডিও দিতে পারে না। আসলে Teddyr ভয়েস ওভার তোমরা এত এত পছন্দ করছো, যার কারণে আমরা টেডি আসলে ভয়েস ওভার ভিডিও করি। তো দর্শকের কাছে হেল্প নিয়ে আমাদের একটু টেডি এখনই হাত মোজাটা পড়তেছে, ওকে আমরা ভিডিওতে ফিরে যাই, ঠিক আছে? তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরে মামা, তুমি কি পড়াইতে পারো না নাকি? এ ব্যাগ না, পড়াই দাও। আরে বন্ধু, তুমি তো দেখি, আরে কিরে, আরে বন্ধু উল্টা পড়াইছো, এমন গুতা দিমু না। হ্যাঁ বন্ধু, এভাবে কি পড়ায় নাকি কেউ? ভালো করে পড়াইতেও পারো না। নাও বুড়ি আঙ্গুলের মধ্যে ভালো মতো করে দেহি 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 কই, আহ আহ আহ, শালার বেটা তুই কি কানা নাকি? হ্যাঁ, দিন দুপুরে অন্ধ হয়ে গেছিস গা। হ্যাঁ, তোর থেকে তো আমি বলি, এই বুড়ি আঙ্গুলে বুড়ি আঙ্গুল যাইবো। তুই বেটা জীবনে মানুষ হবি না, তোর বাপ মা তোরে কিনলে খাওয়ায়। যা, তোর লাগে একটা গার্লফ্রেন্ড খুঁজতে হইব। দাঁড়া, এখনই গার্লফ্রেন্ড হইছি। আরে বন্ধু, তুমি গার্লফ্রেন্ড লইয়া হাতিরঝিলে আইছো, তা আবার বাইক লইয়া, ভালোবাসতে হবে বাইককে, বাইককে, নো গার্লফ্রেন্ড। ওকে গাইস, অনেকদিন পর ভিডিও আপলোড দিলাম, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের 2 মিলিয়ন সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।